সন্তান মুহূর্তের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জবাব খুলে দিলেন, জবান খুলে দিলেন। জবান খুলে দিয়া সন্তান এবার ডাক দিয়া বলতেছেন, ও আল্লাহর ওলি জুরাইজ, তোমাকে দুনিয়ার মানুষ চিনুক আর না চিনুক, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে চিনা দিছে, তুমি তার বন্ধু। আমি সাক্ষী দিতেছি, আজকে আমাকে আমার অপবাদ দেওয়া হচ্ছে তোমার ঘাড়ের উপরে চাপাইয়া, তোমাকে আমার বাবা বানানো হচ্ছে। আমি জবাব দিই, ওই আল্লাহর কসম করে বলি, আমি তোমার, তুমি আমার বাবা না, আমার বাবা হলো অমুক রাখাল, আমার মা তার সঙ্গে গোপনে জিনা করছে। বাস, ডিসমিস হয়ে গেছিল। তার মানে বোঝা গেল মা বাবা যদি কষ্ট পায় আর যদি কোনো অভিযোগ আল্লাহর কাছে একবার করেই ফেলে, আজ হোক কাল হোক এই অপবাদ আপনার ঘাড়ের উপরে চাপবেই। কারণ তিনটা জিনিস, তিনটা জিনিস মানুষ মরার পরে পায়। এক নাম্বার হলো উপকারী এলেম। যেই এলেম আপনি ধরেন কিছু ছাত্র আপনি পড়াইছেন বা এলেম শিক্ষা দিছেন, এইটা আপনি যখন মারা যাবেন, এই ছাত্রগুলো যখন এই এলেম অন্বেষণ করবে, এলেম পড়বে, তখন এই সওয়াব আপনার আমল নামায় যেতে থাকবে। দুই নাম্বার হলো সদগায়ে জারিয়া। দেখতেছেন যে একটা জায়গায় পানির অভাব, আপনি একটা টিউবওয়েল ওখানে বসায়া দিছেন, মানুষ পানি খাচ্ছে, এই সদকা কিয়ামত পর্যন্ত আপনার আমল নামায় যেতে থাকবে। আবার দেখা যাচ্ছে গাছ, রাস্তার পাশে একটা গাছ রোপণ করছেন, গরমের ভিতরে মানুষ এসে গাছের নিচে আশ্রয় নেয়, আবার এই গাছের ফলগুলা মানুষ খায়, পশু পাখি খায়, এইটাও আপনার আমল নামায় সদকায়ে জারিয়া হিসাবে যেতে থাকবে কিয়ামত পর্যন্ত। তিন নাম্বার আরেকটা হলো নেককার সন্তানের দোয়া। নেককার সন্তানের দোয়া। আপনি যদি একটা নেককার সন্তান রেখে যান, এই সন্তান যখন আপনার জন্য এভাবে দোয়া করবে, আল্লাহ পাক বলেন এটা মা বাবার আমল নামে আল্লাহ পৌঁছায়া দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন নেককার সন্তান তো আর আমরা রেখে যাই না। আমরা তো আমাদের সন্তানগুলো যখন দুনিয়াতে আসে, যখন একটু বুঝ হয় পাঁচ থেকে ছয় বছর হওয়ার পরে আমরা জেনারেল লাইনে পড়ানোর জন্য ব্যস্ত হয়ে যাই। মাইন্ড করবেন না, আমি জেনারেল লাইনের বিরুদ্ধে না, বিরোধিতা করি না। আপনি কলেজে পড়ান, ভার্সিটিতে পড়ান, স্কুলে পড়ান, যেখানে খুশি আপনি সেখানে পড়ান, ডাক্তারি পড়ান, ইঞ্জিনিয়ার বানান, আপনি যা খুশি সব বানান। কিন্তু আমার কথা হলো যে আপনার সন্তানকে যদি আপনি পাঁচ হাজার টাকা দিয়া, চার হাজার টাকা দিয়া, দুই হাজার টাকা দিয়া একটা প্রাইভেট মাস্টার রেখে যদি তাকে অঙ্কের জন্য একজন শিক্ষক রাখেন, ইংরাজির জন্য একজন শিক্ষক রাখেন, বিজ্ঞানের জন্য একজন শিক্ষক রাখেন, আপনি এভাবে যদি শিক্ষক রেখে আপনি যদি জেনারেল লাইনের শিক্ষা তাকে দেন, তাহলে আপনি একজন এক হাজার টাকা, পাঁচশো টাকা, একশো টাকা দিয়া একটা হুজুর রাইখা কেন আপনি কোরআন শিক্ষা দেন না? আমার কথা ভুল হচ্ছে? আপনি কেন কোরআন শিক্ষা দিচ্ছেন না? সন্তান শুরু থেকে যদি কোরআনের সঙ্গে তার সম্পর্ক লাগাইয়া দেন, এই সন্তান বড় হইলে যত বড়ই হোক, যত ইঞ্জিনিয়ার, যত বড় ডাক্তার হোক, যত বড় ব্যবসায়ী হোক, এই সন্তান কোরআনের এলেম তার ভিতরে থাকার কারণে এ মা বাবার জন্য দোয়া করা বন্ধ করবে না, এ মা বাবার মনে ব্যথা দিবে না, এ মা বাবাকে কষ্ট দিয়ে কথা বলবে না, এ মরে যাওয়ার পর আপনার জন্য নামাজে বসে বসে দোয়া করবে, চোখের পানি ছেড়ে ছেড়ে আপনার জন্য আল্লাহর কাছে মাপ চাবে। এই নেককার সন্তান হলো আপনি তার ভিতরে দিন ঢুকাইয়া দেন, অর্থাৎ তার ভিতরে আপনি কোরআনের নূর ঢুকাইয়া দেন। এই কোরআনের নূর তার ভিতরে যদি ঢুকাইয়া দেন, তাহলে এই সন্তান কখনো পথভ্রষ্ট হবে না। আপনি উপকারী হবেন, সন্তান উপকারী হবে। এর জন্য ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আমাদের সন্তানগুলাকে অন্ততপক্ষে মক্তবে পড়াবো। মক্তবে না পড়লে একজন প্রাইভেট হুজুর রাখেন, তাকে দিয়ে পড়ান। যদি না পারেন মসজিদে, আজকে এই মসজিদে সকালবেলা কিন্তু মক্তব পড়ানো হয় না, সকালে মক্তব হয়। আপনার বাচ্চাগুলোকে ঘুম থেকে উঠায়া, এখন দেখা যায় বাপই নামাজ পড়ে না, মাই নামাজ পড়ে না, তা সন্তান মক্তবে আসবে কেমনে? আপনাকে ঠিক হতে হবে। আপনি নামাজ পড়েন, আপনার সন্তানকে মক্তবে পাঠায়া দেন কোরআন তালিম দেওয়ার জন্য, কোরআন শেখার জন্য। কারণ এই কোরআন তার ভিতরে যখন আসবে নামাজ ছাড়বে না, তিনি মিথ্যা বলবে না, সুদ খাবে না, ঘুষ খাবে না, অন্যায়ের বিরুদ্ধে অন্যায় কাজ করবে না, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, কি ঠিক কিনা? এর জন্য সন্তানগুলোকে কোরআনের নূর আমাদের ভিতরে দেওয়া উচিত। প্যারে হাজিরিন, দুই নাম্বার পয়েন্ট হলো, একটা পাইলাম যে মা বাবা দোয়ায় সন্তান জান্নাতে যায়, মা বাবার খেদমতে সন্তান আল্লাহর পেয়ারা বন্ধু হয়ে যায়। দুই নম্বরে হলো মা বাবাকে কষ্ট দিলে আপনি যত বড় বুজুর্গি হন, যত বড় আমলদার হন না কেন, কিন্তু মা বাবা যদি কোনো অভিশাপ দেয়, আমি গত জুমায় বলেছিলাম, মা বাবা যদি কোনো অভিশাপ দেয় আপনাকে, আপনার উপরে কষ্ট পেয়ে, তাহলে এটা মরার আগে হলো এটা বাস্তবায়ন হবে। বনি ইসরাইলের জামার একটা ঘটনা আল্লাহ রসুল সাহাবীদেরকে শোনাইতেছেন। সাহাবীরা শোনো, একজন আল্লাহর ওলি ছিলেন, নাম ছিল তার জুরাইজ। নাম কি? জুরাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি ছিলেন একজন আল্লাহর ওলি, একজন পরহেজগার বুজুর্গ বান্দা। তা উনি ইবাদত বন্দেগী করার জন্য বিবাহ করে না, ইবাদত বন্দেগী করার জন্য উনি খুব নিরিবিলি একটা জায়গায় অনেক উঁচু পাহাড়ের উপরে যাইয়া একটা খানকা বানাইছে, একটা ঘর বানাইছে ইবাদত করার জন্য। এই ঘরের ভিতরে বসে বসে তিনি কি করবে? ওখানে আল্লাহর ইবাদত করবে, দুনিয়ার সমস্ত ফিতনা থেকে নিজেকে হেফাজত রাখবে। এর জন্য তিনি একটা খানকা বানায়, ঘর বানায়, ওখানে বসে তিনি ইবাদত করে। কিন্তু দুঃখের বিষয় হলো উনি যখন নামাজে দাঁড়ায়, হঠাৎ করে একদিন মা, বৃদ্ধ মা, অনেক কষ্ট করে সে পাহাড়ের উপরে উঠছে। পাহাড়ের উপরে ওঠার পরে সন্তানের দরজা দেখতেছে লক করা, দরজার ভিতরে যা এরকম নক করতেছে, দুই তিনবার যখন আঘাত করছে, জুরাইজ তখন নামাজের ভিতরে ছিল। তখন ভিতর থেকে বাহির থেকে থেকে মা বলল, বাবা জুরাইজ, অন্য কেউ না, আমি তোমার মা, জনম দুঃখিনী মা, একটু দরজা খুলবা, একটু দরজা খুলো, আমি মা একটু প্রয়োজনীয় কথা তোমার সঙ্গে বলবো, কথা বলে আমি আবার চলে যাব, তারপরে তুমি নামাজ পড়ো। কিন্তু জুরাইজ চিন্তা করলো, একদিকে মা একদিকে নামাজ, কোনটা ছাড়ি কোনটা ধরি, না মা চলে যাক যাক, আমি নামাজ ছাড়বো না, মা চলে যায় যাক, আমি নামাজ ছাড়বো না। এর জন্য নফল ইবাদত, আপনি নফল নামাজ পড়তেছেন, আপনাকে যদি ওই মুহূর্তে আপনার মা ডাক দেয়, আপনার বাবা ডাক দেয়, প্রয়োজনের ক্ষেত্রে ওই মুহূর্তে আপনার নফল নামাজ ছেড়ে দিয়ে তাদের ডাকে সাড়া দিতে হবে আপনার। স্বামী যদি স্ত্রীকে ডাক দেয়, সে যদি নফল নামাজ পড়ে, ওই মুহূর্তে যদি স্ত্রীকে ডাক দেয় কোনো প্রয়োজনীয় কাজের জন্য, ওই মুহূর্তে স্ত্রীর কর্তব্য নফল নামাজ ছেড়ে দিয়ে স্বামীর ডাকে আগে সাড়া দেওয়া, স্বামীর খেদমত হলো ফরজ। ঠিক মা বাবা যদি আপনাকে নফল ইবাদতের মধ্যে ডাক দেয়, ওই মুহূর্তে নামাজ ছেড়ে দিয়ে আপনার মায়ের ডাকে সাড়া দেওয়া, বাবার ডাকে সাড়া দিতে হবে। কিন্তু জুরাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর ওলি, উনি চিন্তা করলো নামাজ আমি ছাড়বো না, মা চলে যায় যাক, আমি নামাজ ছাড়বো না। মা বড় কষ্ট পায়া মনের ভিতরে যে আমার সন্তান দশ মাস দশ দিন গর্ভে ধারণ করলাম, আজকে এত বড় আল্লাহর ওলি হইল, কিন্তু আজকে সে আমার ডাকে সাড়া দিল না। মা একটু কষ্ট পাইল, কষ্ট পাই উনি ওখান থেকে বিদায় নিয়ে চলে গেল। বেশ কিছুদিন পর আবার জুরাইজের খানকার কাছে এসে দরজায় নক করতেছে। ভিতর দিক দিয়া মা বলতেছে, বাহির দিক দিয়া, বাবা জুরাইজ, কেউ না, আমি তোমার মা, একটু দরজাটা খুলবা, দুই একটা কথা বলবো, কথা বলার পরেই আমি আবার বিদায় নিয়ে চলে যাব, একটু দরজা খোলো, আমি মা একটু তোমার সঙ্গে কথা বলবো। জুরাইজ সেদিন কারো দরজা খুললো না। তৃতীয়বার এবার মা আবার গেছে দরজায়, যে আবার একদিন ওরকম ডাক দিচ্ছে, জুরাইজ আবার নামাজের ভিতরে। আবারও সে বলতেছে না, একদিকে নামাজ অন্যদিকে মা, মা চলে যায় যাক, আমি নামাজ ছাড়বো না। সেদিনকার তিনি মায়ের ডাকা সাড়া দেয় নাই, দরজা খুলে নাই, নামাজে দাঁড়ায় ছিল। মা এবার খুব কষ্ট পাইল অন্তরের ভিতরে, আমার চেয়ে তোমার ইবাদাত নফল ইবাদাত বড় হয়ে গেল, তোমার বুজুর্গি বড় হয়ে গেল। এবার মা আল্লাহর কাছে একটা নিঃশ্বাস ছেড়ে দিয়ে বলল, আল্লাহ, আমার সন্তান জুরাইজ তোমার কাছে আল্লাহর ওলি হতে পারে, তোমার কাছে প্রিয় বন্ধু হতে পারে, কিন্তু আমার কাছে আমার সন্তান। কি তাই না? ধরুন সন্তান যদি এমপিও হয়, সারা দুনিয়ার মানুষ তাকে সম্মান দেয়, কিন্তু মা বাবার কাছে কি তিনি এমপি? এমপি মা বাবার কাছে তার ছেলে, তার সন্তান। আমি যত বড় বক্তা হই না কেন, আমার মায়ের কাছে আমি কিন্তু তার সন্তান, আমার বাবার কাছে আমি সন্তান। এর জন্য বলে পীর চেনে না মায়ে, পীর চেনে না গায়ে, পীর চেনে না ঘরের বিবি। অর্থাৎ এই তিন জায়গায় কখনো বাহাদুরি চলে না। মায়ের কাছে আপনি যত বড়ই হন, মায়ের কাছে আপনি বড় নয়, মায়ের কাছে আপনি ছোট। আর এলাকার মানুষের কাছে আপনি যত বড়ই আলেম হন, যত বড়ই পীর সাহেব হন, যত বড়ই নেতা হন, এলাকার মানুষের কাছে কিন্তু আপনি এলাকার সন্তান। আমি যখন এলাকা যাই, আমাকে হুজুর করে ডাক দিব? আমাদের নাম ধরিয়ে ডাক দিব? হয় বাবা বা ভাই, এটা বলে কিন্তু সম্বোধন করে আমাকে ডাক দিবে, কিন্তু আমাকে হুজুর বা এত বড় বক্তা দেশ বিদেশে আলোচনা করে এটা ডাক দিই তো আদব, এটা না। এর জন্য বলছে পীর চেনে না মায়ে, পীর চেনে না গায়ে, আর পীর চেনে না ঘরের বিবি। আপনি যত বড়ই এমপি মন্ত্রী হন না কেন, যত বড়ই আপনি র্যাব পুলিশ যা কিছু হন না কেন, যত বড় হুজুর হন না কেন, ঘরের বিবির কাছে তার কোনো ভ্যালু আছে? কোনো ভ্যালু নাই। ঘরের বিবির কাছে আপনি স্বামী। এর জন্য তিন জায়গায় কখনো নিজেকে বড় বানানো যাবে না, এটা সম্ভব নয়। এর জন্য এবার জুরাইজের মা বলল, আল্লাহ, আজকে তিন দিন আমি তার দরজায় আসলাম, আমি মা কষ্ট করে পাহাড়ের উপরে উঠা তার খানকায় আসলাম, কিন্তু আমার ডাকে সাড়া দিল না, দরজাই খুললো না। আমি মা তোমার কাছে একটা অভিযোগ করলাম আজকে আমার সন্তানের জন্য, আমার সন্তানের মৃত্যুর আগে হলো তাকে জেনার অপবাদ না দিয়া দুনিয়া থেকে নিবা না, জেনার অপবাদ না দিয়া দুনিয়া থেকে নিবা না। বাস, মা বলতে দেরি, আল্লাহর ওলি হন, আল্লাহর ওলির দরজাটা আলাদা, এটা আল্লাহর সঙ্গে আপনার পার্সোনালি সম্পর্ক, কিন্তু মা বাবার যে হক, এটা যদি আপনি আদায় না করেন, এটাও কিন্তু আল্লাহ ছাড়বে না। আল্লাহ সাথে সাথে মঞ্জুর করে নিছে। বৃদ্ধ মা মারা গেছে, মা বেঁচে নাই। দেখা গেল অনেক বছর পর জুরাইজের খানকার পাশেই ওই এলাকার যে বাদশা, সে বাদশার একটা কন্যা সন্তান ছিল। ওই কন্যা সন্তান আল্লাহ রাসূল সাহাবীদেরকে শোনাচ্ছে, আমি বানোয়াট কোনো ঘটনা বলতেছি না। এবার বলতেছে ওই রাজা রাজকন্যা জুরাইজকে খুব পছন্দ করত, তার চেহারা সৌন্দর্য, আর আল্লাহর পথে থাকলে একটু বেশি আসে। যারা দিনের পথে থাকে এদের দেখবেন একটু এইসব বিষয়ে একটু বেশি শয়তান ওয়াসওয়াসা দেয়, জানি দিন থেকে তাকে সরানো যায়। তা জুরাইজকে খুব পছন্দ করতো, জুরাইজকে অনেকবার প্রস্তাবও দিছে যে আমি তোমাকে বিবাহ করতে চাই। তো জুরাইজ বলছে না, আমি তোমাকে বিবাহ করব না, আমি তোমাকে লাইক করি না, পছন্দ করি না। দ্বিতীয়বার আবার প্রস্তাব দিছে, যদি তুমি পছন্দ না করো, তিনি একটা খারাপ কুপ্রস্তাব দিল, তাহলে সেটা আমার সঙ্গে করো, আমি কারো কাছে বলবো না, গোপন রাখবো। ও বলছে আল্লাহি, আমার আল্লাহ দেখেন, দুনিয়ার মানুষকে আমি ভয় পাই না, আমার আল্লাহকে আমি ভয় পাই। আমি দুনিয়ার মানুষের আড়ালে হয়তো জেনা করবো, কিন্তু আমার আল্লাহ তো দেখবে, আল্লাহর কাছে আমি কি জবাব দিব, না এটাও আমি পারবো না। এভাবে যখন দুই তিনবার প্রস্তাব দিল, উনি কোনো প্রস্তাবে রাজি হলো না। তৃতীয়বারের মতো এবার সেই রাজকন্যা চিন্তা করলো, যেহেতু তুমি এত বুজুর্গ দাবি করো, তোমার এত বড় পীর সাহেব জানে সবাই, তোমার সবাই আল্লাহওয়ালা জানে, তোমার কাছে হাদিয়া নজরানা আছে আসে, অর্থাৎ তোমার মানুষ এলাকার মানুষ মাথায় চড়ায় বসছে, তা আমিও এর প্রতিশোধ নিব। ও কি করলো, ওই পাশেই একটা খোলা মাঠ ছিল, ওটা একটা রাখাল ছিল, ওই রাখালের সঙ্গে ও জেনা করছে গোপনে। রাখালের সঙ্গে গোপনে জেনা করার পরে সন্তান আসছে সেই রাজকন্যার গর্ভে। এখন রাজকন্যা যার বিয়া হয় না, তার গর্ভে যদি বিয়ার আগেই সন্তান চলে আসে, এর অপবাদ এটা কি সমাজে কেউ মেনে নিবে? নিবে না। এখন এটা তো খুব কানাকানি ফুসাফুসি শুরু হয়ে গেল। এখন ডাক দিছে, মেয়েকে ডাকে বলতেছে তোমার এই অবস্থা কিভাবে হলো? তিনি বলল, হায় খবর তো রাখো না, তোমরা যারা আল্লাহর ওলি মানো, তোমরা যে জুরাইজ রে আল্লাহর কুতুব মনে করো, তোমাকে মাথার তাজ বানায় রাখছো, সে খানকার ভিতরে নিয়ে আমার সাথে জেনা করছে। নাউজুবিল্লাহ বলবেন না? খানকার ভিতরে নিয়ে আমার সাথে জেনা করছে। হায় হায়, তাহলে মার অপবাদ কি? মা যে বরদোয়া করছে সেই অপবাদ কিন্তু তার উপরেই আসছে, লেগে গেছে। এর জন্য আপনার মা আজকে আপনার মনে কষ্ট বা তার মনে কষ্ট পেয়ে আপনার উপর অভিশাপ দিবে, এটা আমি বারবার বলতেছি, আজ হোক কাল হোক, মৃত্যুর আগে হলো আপনার সেই অপবাদ, সেই আপনার বরদোয়ার শাস্তি পায়া দুনিয়া থেকে আপনি যাবেন। আখেরাতটা বাদ, আখেরাতে যা পাবেন সেটা এক্সট্রা, কিন্তু দুনিয়াতে আপনি পায়া যাইবেন। এবার জুরাইজকে ডাক দেওয়া হলো, জুরাইজের খানকা সব ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করে ফেলছে। তোমরা আমরা তোমাকে আমরা এতদিন খুব ভালো জানতাম, তোমাকে আমরা এতদিন খুব পরহেজগার মনে করতাম, কিন্তু তুমি এত নিকৃষ্ট কাজ করলা, এটা জীবনও আমরা মেনে নিতে পারলাম না। ওকে খুব মারধর করলো আল্লাহর ওলি জুরাইজকে এবং তার খানকা ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করে দিল। জুরাইজ বলল, দেখো আমি কিন্তু এটা করি নাই এই কাজ। তখন বিচারের ভিতরে, সালিসির ভিতরে বলা হলো, এই মেয়ে যে বলল জিনা করছে, এর পক্ষে সাক্ষী আছে, সে রাখালকে আবার সাক্ষী বানাইছে, কিন্তু তুমি যে বলতেছো তুমি করো নাই, এর পক্ষে কি কোনো সাক্ষী আছে? আর শরীয়তে যদি সাক্ষী না থাকে তার কোনো ভ্যালু নাই। তুমি যত সত্যিবাদী হও সাক্ষী থাকতে হবে। এখন জুরাইজ বলল, হ্যাঁ আমার সাক্ষী আছে, আমার সাক্ষী আছে। তোমার সাক্ষী তাহলে কে বলো? আমার সাক্ষী হলো এই গর্ভের সন্তান হবে আমার সাক্ষী। সুবহানাল্লাহ বলবেন না? একটু জোরে বলেন না, আল্লাহু আকবার। ওই সময় মায়ের অভিশাপ তার ঘাড়ে চাপাইছে, এবার আল্লাহর বন্ধু এই পাওয়ার আল্লাহ এবার দেখাবে। বললো, গর্ভের সন্তানই আমার সাক্ষী দেবে, আমি তার বাবা না অন্য কেউ তার বাবা। সবাই অবাক হয়ে গেল, এটা কিভাবে সম্ভব?
গর্ভের সন্তান যেদিন ডেলিভারি হবে, অর্থাৎ দুনিয়াতে আসবে, সেদিনকার এই দুধের শিশুকে নিয়ে আমার কাছে নিয়ে আসবা তিন দিন পরে। এই দুধের শিশুই জবাব দিবে, আমি বাবা না অন্য কেউ বাবা। আপনাদের কি মনে হয় কথা বলতে পারবে? পারবে? আল্লাহ চাইলে পারবে। তিনজন লোক শিশু অবস্থায় কথা বলছে, তার ভিতরে একজন হলো জুরাইজের ঘটনা আসছে, আর একটা হলো ইউসুফ আলাইহিস সালামের, আমি বলছিলাম আপনাদেরকে শোনাইছিলাম। তো এই যখন জন্ম নিল বাচ্চা, বাচ্চাকে নিয়ে এবার আসলো সালিশি বিচার, হাজার হাজার লোক হয়ে গেছে, কি দুধের শিশু বাচ্চা সাক্ষী দিবে, এটা দেখার জন্য মানুষ আসছে। আসার পরে বলল, সন্তানটাকে আমার কোলের উপরে দাও। কোলে দেওয়ার পরে উনি শাহাদাত আঙ্গুল, কোন আঙ্গুল? এই শাহাদাত আঙ্গুলে অনেক মর্তবা। এই শাহাদাত আঙ্গুল আল্লাহর রাসূল যখন যুদ্ধের ময়দানে যাইতেন, যুদ্ধের ময়দানে যায়, হাদিসের ভিতরে আসছে একবার পানির অভাব পড়ে গেল, কোনো পানি নাই, সাহাবা কেরাম খুব তৃষ্ণার্ত। তখন আল্লাহ রাসূলের কাছে অভিযোগ করলো, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কাছে পানি নাই, একটু পানির ব্যবস্থা করে দেন। তখন বললো, তোমাদের কাছে যে পানির পাত্র, সেই পাত্রের ভিতরে কি একটু পানি নাই? একজন এসে বললো, হুজুর আমার পাত্রে অল্প একটু পানি আছে, বলো ওইটা দাও। ওটা দেওয়ার পরে আল্লাহর রাসূল কি যেন পড়লেন ঠোঁট নাড়াইয়া, আর শাহাদাত আঙ্গুলটা পানির ভিতরে রাখলেন, পানির মুখোশ ভরে নিচে পানি পড়তেছে। সাহাবায়ে কেরাম বলেন, আমাদের সাথে যার যা পাত্র ছিল সব ভরে রাখছি পানি দিয়া, তারপরও আমার মন বলে যে ওই পানি যদি কিয়ামত পর্যন্ত সব মানুষ মিলাও খাইতো, চুল পরিমাণ পানি কমতো না। শাহাদাত আঙ্গুলের কত মর্তবা আমার নবীর, আমার নবীর স্পেশাল দাম, স্পেশাল মর্যাদা, এটা কারোর সঙ্গে তুলনা চলে না। শানের রিসালাতের আলোচনা করবো ইনশাআল্লাহ আগামী জুমা থেকে, আল্লাহ যদি বাঁচায়। এই জুমায় আমি মাতা পিতার আলোচনা করে শেষ করবো। এবার জুরাইজ শাহাদাত আঙ্গুল নাবির এখানে একটা খোঁচা দিয়া, এরকম খোঁচা দিয়া বলতে যে, সন্তান বলো আমি তোমার বাবা না অন্য কেউ তোমার বাবা? সন্তান মুহূর্তের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জবাব খুলে দিলেন, জবান খুলে দিলেন। জবান খুলে দিয়া সন্তান এবার ডাক দিয়া বলতেছেন, ও আল্লাহর ওলি জুরাইজ, তোমাকে দুনিয়ার মানুষ চিনুক আর না চিনুক, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে চিনা দিছে, তুমি তার বন্ধু। আমি সাক্ষী দিতেছি, আজকে আমাকে আমার অপবাদ দেওয়া হচ্ছে তোমার ঘাড়ের উপরে চাপাইয়া, তোমাকে আমার বাবা বানানো হচ্ছে। আমি জবাব দিই, ওই আল্লাহর কসম করে বলি, আমি তোমার, তুমি আমার বাবা না, আমার বাবা হলো অমুক রাখাল, আমার মা তার সঙ্গে গোপনে জিনা করছে। বাস, ডিসমিস হয়ে গেছিল। তার মানে বোঝা গেল মা বাবা যদি কষ্ট পায় আর যদি কোনো অভিযোগ আল্লাহর কাছে একবার করেই ফেলে, আজ হোক কাল হোক এই অপবাদ আপনার ঘাড়ের উপরে চাপবেই। কারণ